কিন্তু কোথাও জানি মনে হচ্ছে যে আমি যাদের সাথে বসে আছি তারা প্রত্যেকেই, আমি এই শব্দটা উচ্চারণ করছি, সিলেক্টিভ সেকুলারিজমের মোড়কে মোড়া রয়েছে। জাতীয়তাবাদী হতে পারেননি, কারণ ওনাদের প্রাণ কাঁদে গাজার জন্য, ওনাদের প্রাণ কাঁদে বাংলাদেশের জন্য, ওনাদের প্রাণ কাঁদে পাকিস্তানের জল বন্ধ হয়ে গেলে তাদের জন্য। কিন্তু ওনাদের প্রাণ কাঁদে না যে ভারতবর্ষে বারংবার আক্রমণের ফলে যে মানুষগুলো মারা যাচ্ছে, এই আক্রমণকারী কারা, কি তাদের পরিচয়, কোথা থেকে তারা আসছে, কোথায় কোন জায়গার কোন সংযোগ তাদের সাথে রয়েছে, তারা প্রশ্ন করে না। আমি আজকে একটা পোস্ট আমি লিখছিলাম, যে দেশে জুতো বিক্রি হয় মলে আর বইগুলো পড়ে থাকে রাস্তায়, কটা মানুষ মরলো সেটা বড় কথা নয়, কটা কুকুর মারা গেছে সেটা আগে জানতে হয়, কারা মারলো সেটা বড় কথা নয়, আগে মোদিকে হাঁটাও, কারণ মোদিকে আমরা বড্ড ভয় পাই। আমার কথা হচ্ছে এইসব জিনিস আর কতদিন চলবে? যারা এখানে বললো তারা একবারও ঘুরে দেখলেন না দু হাজার এগারো সালের আগে ঘটে যাওয়া, মানে শেষ দু হাজার এগারো সালে একটি এরকম বোমা বিস্ফোরণ কাণ্ড ঘটেছিল, সেখানে ষোলো জন মারা গিয়েছিল। দু হাজার আট সালে ঘটেছিল, একাত্তর জন মারা গিয়েছিল। আজকে প্রায় চোদ্দ বছর পর এই ঘটনার, মানে এই দুঃসাহস দেখিয়েছে যারা, আমি জানি তাদের শাস্তিও বাধা রয়েছে, এর নিরপেক্ষ তদন্ত হবে এবং যারা এর সাথে জড়িত তাদের শাস্তি হবে। যেমন ভাবে আমরা দেখেছি বৈশরণ ভ্যালিতে শাখা সিঁদুর দেখে যাদের উপর আক্রমণ হয়েছিল, যে ছাব্বিশটি প্রাণ ঝরে গিয়েছিল, যেমন ভাবে ভারতীয় সেনা তাদের জবাব দিয়েছে, পাকিস্তানের মধ্যে ঢুকে গিয়ে সেই সন্ত্রাসী ঘাঁটিগুলোকে উড়িয়ে দিয়েছে। আমার একজন ভারতীয় হিসেবে আস্থা আছে, যারা দিল্লিতে এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে তাদের শাস্তি হবে। বেশ কয়েকটি কথার মধ্যে থেকে একজন নাম বলেছেন, একজন দোষী যাকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় অভিযুক্ত হিসেবে, একটি নাম বলেছেন, কিন্তু ওনার মুখে আটকে গেছে বাকি আর পাঁচটি নাম বলতে। যারা এখানে হোয়াইট কলার জঙ্গি হিসেবে যে নামগুলো আমাদের সামনে এসেছে, সেই সমস্ত মাসুদ আজাহার, উমার নবী, শাহিনা শাহিদ, আদিল আহমেদ, এইসব নাম বলতে উনি ভুলে গেছেন, কারণ এই এই নামগুলো উচ্চারণ করতে ওনার মুখে বাদে। এই জন্য আমি বললাম এনারা সেকুলার, এনার সিলেক্টিভ সেকুলার, এই নামগুলো উচ্চারণ করতে ওনাদের মুখে বাদে। যারা আমাদের এই সভ্য সমাজে, শিক্ষিত সমাজে ডাক্তারি ছদ্মবেশে যারা এই সন্ত্রাসী ছড়াচ্ছে, যারা জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে, যারা যারা ল্যাবে বসে যারা ল্যাবে বসে এই বিষাক্ত বিষ তৈরি করছে, তারা ভারতবর্ষের জন্য কতটা বিপজ্জনক, তারা ভারতবর্ষের আগামী প্রজন্মের জন্য কতটা ক্ষতিকারক, সেই আলোচনা কারো মুখে শুনতে পেলাম না। শুধুমাত্র কেন্দ্র সরকার, শুধুমাত্র বিজেপি সরকার, মোদী অমিত শাহর বিরোধিতা করতে হবে বলে আপনারা শিক্ষিত মানুষগুলো এখানে বসে আছেন সমালোচনা করতে, কিন্তু কেউ একটিবার বলছেন না এই শিক্ষিত সমাজের মধ্যে এই পয়জন, এই বিষ কারা প্রবেশ করাচ্ছে, কিভাবে প্রবেশ হচ্ছে, কিভাবে এটা ধ্বংস করা যায়, কিভাবে আমরা একত্রিত হব, কিভাবে পরবর্তী প্রজন্মকে আমরা সুরক্ষিত করব, একটিবার কেউ আলোচনা করেননি। আমি আপনাদের থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আমি আপনাদের থেকে অনেক বেশি সচেতন। আমাকে এই জিনিসগুলো গতকাল রাত থেকে ভাবাচ্ছে যে আমরা যে ডাক্তারকে ভগবান মনে করি, দ্বিতীয় ঈশ্বর, মানব রূপে আমাদের সেবা করেন, প্রাণ বাঁচান, সেই ডাক্তারদের মধ্যে যদি এই ধরনের সন্ত্রাসী মনোভাব থাকে, তাহলে ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মানুষ কি সুরক্ষিত?
কিন্তু প্রিয়াঙ্কা।